ফিরার উপরে বসে সেভ করতে কয় টাকা করে নেন?
10 টাকা।
অনলি 10 টাকা।
বেচা কিনা কম।
বেচা কেনা কম কেন? বেচা কেনা কম কেন? দেশবাসী, প্রিয় ভাই এবং প্রিয় বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মিডিয়া ওয়ার্ল্ড আলমডাঙ্গার পক্ষ থেকে। আমি শাহরিয়ার শরীফ। প্রিয় বন্ধুরা, আপনারা জেনে থাকবেন Media World Alamdanga গ্রামীণ বাজার নামে একটি পর্ব করে থাকি। সেই পর্বেরই ধারাবাহিকতায় আমরা চলে এসেছি বাড়াদি ইউনিয়নের পুলতাডাঙ্গা বাজারে। প্রিয় দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করব এই বাজারে কি পাওয়া যায় এবং এই বাজারটি কতদিন ধরে বসছে তার বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। প্রিয় বন্ধুরা, চলেন আজকে বাজারে ওঠা কোন জিনিসের দাম কেমন এবং এই বাজারে কী কী পাওয়া যায় আপনাদের একটু জানানোর চেষ্টা করি। দর্শক, এক চাচা হাতে বিড়ি নিয়ে মনের আনন্দে বসে আছে। চাচা মনে হয় খুব খুশি, কারণ আজকে খুব বেচা কিনা ভালো হয়েছে। চাচার ঝুড়ি বেগুন নেই, বেগুন যা ছিল মনে হয় বিক্রি করে ফেলেছে। চলেন একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ভালোই আছে।
বাসা কোথায় আপনার?
কুলতাডাঙ্গা।
আপনি কি এই ব্যবসা করেন নাকি কোনো বেগুন আপনি কতটুকু পরিমাণ চাষ করেছেন?
এ চাষের তা। ও কাটা পাঁচেক মতন।
কাটা পাঁচেক মতো। প্রিয় দর্শক, এক ভাই দেখছি অনেকগুলো ফুলকপি নিয়ে বসে আছে, অনেক মনে হয় এখনো বিক্রি হয়নি, আমি বুঝতে পারছি না। চলেন ভাইয়ের সাথে কথা বলি। ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছে ভাই।
কি ফুলকপি ব্যবসা করেন না চাষ করেন?
ব্যবসা করি ভাই।
ব্যবসা করেন। কতটুকু পরিমাণ ফুলকপি এনেছেন?
এই 80 পিস মতো এনেছি।
কত করে পিস বিক্রি করছেন?
20 টাকা পিস।
20 টাকা পিস। এত দাম কম? আর এখন তো মনে হচ্ছে যে 50-60 পিস আছে।
না, অত নেই, 30টা মতন থাকতে পারে।
এখানে দেখছি এক চাচা সিম নিয়ে বসে আছে, একজন বেগুন নিয়ে, এক ভাই বেগুন নিয়ে দাঁড়িয়ে আছে, একজন মূলা নিয়ে এক চাচা দাঁড়িয়ে আছে। আমরা একটু কথা বলি। চাচা ভালো আছেন আপনি?
আর ভালো আছে।
আপনি ব্যবসা করেন?
না, ও গাছ আছে তুলে আনলাম।
তুলে আনেন? কতটুকু আছে?
ও বাড়ি বানান দিয়ে।
চাচা আপনি কি মূলা ব্যবসা করেন নাকি?
জি না।
চাষ করেছেন? কতটুকু পরিমাণ?
এক বিঘি মূল্য 10 কাটা বেগুন।
দাম কেমন পাইছেন?
ও 40, 30, 35, 5 টাকা কেজি মূল্য।
মনের মতন হয়েছে নাকি কম হয়েছে দাম?
ও ভালোই আছে।
আমরা অনেক আগে দেখেছি যে ফিরাইতে বসে চুল কাটতে সেভ করতে, সেটা কিন্তু একদম বিলুপ্ত। তেমনই একটি বিলুপ্ত কাজ আমরা এই পুলতাডাঙ্গা বাজারে এসে পেয়েছি। প্রিয় দর্শক, এই কাকা সেভ করছে ফিরার উপরে বসে। কাকা ভালো আছেন আপনি?
জি ভালো আছি।
আপনার নাম কি?
দীপেন।
দীপেন, দীপেন কুমার। কাকা আপনার বাসা কোথায়?
বাসা দুর্লভপুর।
দুর্লভপুরে। এই সেভ কতদিন ধরে করছেন?
এই 40 বছর হবে।
40 বছর। এই যে এই ফিরার উপরে বসে সেভ করতে কয় টাকা করে নেন?
এই 10 টাকা।
অনলি 10 টাকা। প্রিয় দর্শক, 10 টাকায় সেভ করা যায় বর্তমান প্রেক্ষাপটে। 10 টাকায় কি সেভ করে কেউ জীবিকা নির্বাহ করতে পারে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কাকা, এই যে সেভ 40 বছর ধরে করছেন, 10 টাকা করে সেভ করে কত টাকা হাজিরা হয় প্রতি হাটে?
প্রতি হাইজে ধরেন 400।
প্রতি হাটে 400-500 হয়।
400-500 হয়। হ্যাঁ,
এই শুধু এই হাটে করেন, অন্য কোনো হাটে করেন?
অন্য হাটও করি।
অন্য হাটেও করেন। আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার ছেলে এক মেয়ে দুই ছেলে।
সবাইকে সেভই করে ছেলেরা?
না, বড়টা করে আর একটা পড়াশোনা করে।
পড়াশোনা করে। এই কাজ করেই সংসার চালান?
কাজ করি, সংসার চালায়।
ঘর বাড়ি করেছেন তো এই কাজ করে?
করেছি।
তাহলে তো সুখে আছেন আপনি, তাই না?
জি, সুখী আছে।
আর চুল কাটতে কত নেন কাকা?
চুল কাটলে 40 টাকা।
চুল কাটতে 40 টাকা, সেভ করতে 10 টাকা। কেন এত ডিফারেন্স কেন?
ওই ডিফারেন্স দু এক জোড়া 20 টাকা, 40 টাকাও দেয়, 30 টাকাও দেয়।
20 টাকায় চুল কাটেন নাকি?
না না, 20 টাকা করেনি।
30 টাকায় কাটেন, তাই না? এই যে একটা সেলুনের দোকানে সেভ করতে গেলে তো সর্বনিম্ন 50 টাকা,
ওরা ওদের হলে ভাড়া দিতে হয়, আমার তো ভাড়া লাগে না।
শুধু ফ্রির উপরে এই জন্য, তাই না?
জি।
এক ভাই দেখছি ব্যাগ বুঝাই করে সবজি নিয়ে যাচ্ছে। ভাই শুধু সবজি দেখছি দুই হাতে, মাছ কই?
মাছ এখনো কেনা হয়নি, কিনতে হবে।
কেন মাছ কেনেন?
কিনবো এখন, এখনো বাজার শেষ হয়নি।
কিনবো। কেন দুই, আপনাকে দুই ফ্যামিলি নাকি দুই ব্যাগ দেখছি?
না না না, এক বাড়ি, দুই বাড়িতে, মানে দুই বাড়ির বাজার।
দুই বাড়ি মানে আপনার ভাইয়ের বাজার নাকি?
জি, বড় ভাইয়ের বাজার।
আপনার বাসা কোথায়?
এই পুলতাডাঙ্গাতেই।
পুলতাডাঙ্গাতেই। এই যে পুলতাডাঙ্গার বাজারটা কতদিন ধরে বসে জানেন?
এ আমাদের জন্মের আগের তে, আমাদের জন্মেরও আগের তে। এই বট গাছে কত বছরে কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না, ও তাও বলতে পারবে না কেউ।
কেউ বলতে পারবে না। পাকিস্তান আমলে বট গাছ, তাও বলতে পারবে না।
পাকিস্তানে নাই এক 200 বছর তো হবে।
এই পুলতাডাঙ্গা বাজারে কি কি পাওয়া যায়?
এই সবজি, মাছ মাংস, মাংসটা হয় না, মাংস সকালবেলা হয় ওই শুক্রবার সপ্তাহে, সব শুক্রবার মাছ তো সব রকম মাছ পাওয়া যায়।
শুধু সবজি, মাছ মাংস প্রতিদিন প্রতি হাটে কি সকালে পাওয়া যায়? শুক্রবার সপ্তাহে। আর মাছ তো সব রকম মাছ পাওয়া যায়, তাই?
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
অনেক পালং শাক নিয়ে বসে আছে, দাঁড়াই আছে, বসে তো নেই তিনি, এবং মূলা নিয়ে বসে আছে। কিভাবে বেচা কিনা নেই নাকি আপনার?
বেচা কিনা কম।
বেচা কিনা কম কেন? বেচা কিনা কম
কেন? ওই যে আমদানি বেশি হয়ে গেছে,
আমদানি বেশি, দাম কি কম নাকি?
দাম কম।
আপনি মূলা পালং আর মূলা কি দুটাই আপনার?
দুটাই।
কতটুকু পরিমাণ চাষ করেছেন?
এই 5 কাটা করি, বেশি নাই, 10 কাটা।
মেলা নিয়ে এনেছে, মানে বিক্রি এখনো হয়নি, ঘোরত নিয়ে যাইতে হবে নাকি?
এখনো হয়নি। এখন দেখা যাক, ঘরত নিয়ে যেতে হতে পারে, বলা যায় না।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার বাসা কোথায়?
এই গ্রামে পুলতাডাঙ্গা।
আপনি এই বেগুন কি বিক্রি করেছেন, চাষ করেন নাকি ব্যবসা করেন?
কিনে নিয়ে আসা আলমডাঙ্গায়।
কোথা থেকে কিনে এনেছেন? বিক্রি করেছেন কত করে?
30 টাকা।
30 টাকা। প্রিয় দর্শক, এক মুরব্বী চাচাকে দেখতে পাচ্ছি, তিনি ব্যবসা করছেন, মূলা, ঝাল, আলু এবং পেঁয়াজ নিয়ে বসে আছেন। তার সাথে একটু কথা বলি। চাচা ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালোই আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। চাচা আপনার বয়স কত?
বয়স 50।
50 বছর। চাচা আপনাকে দেখি তো মনে হচ্ছে 60 পার। হ্যাঁ, হ্যাঁ, 50 বছর।
50।
আপনার ছেলে মেয়ে কয়টা?
ও এখন 3টা।
তিনটা। বড় ছেলে বয়স কত?
ও অত তো ঠিক রাখিনি।
জানেন না? আপনি যে ব্যবসা করছেন কোথা থেকে মাল নিয়ে আনেন?
মাল এখান থেকে
এখান থেকেই নিয়ে আনেন, আলমডাঙ্গায় যান না? বাসা কোথায় আপনার?
এখানে।
পোলতাডাঙ্গাই বাসা। বেচা কিনা প্রতি হাটে হাটে কি এখানে করেন অন্য হাটে যান?
না, এই হাটি।
এই হাটে।
এই
ছেলেরা কি খেতে দেয় আপনাকে?
না, আপনি যে খাই।
নিজেরাই নিজে খান, এটা দিয়ে আপনার সংসার চলে?
এতে চলে না, মাঠে আবাদ করি।
চাষি বেঁচে আছে?
হ্যাঁ।
তাই দুজনে একসাথে খাওয়া দাওয়া করেন, ছেলেরা খেতে দেয় না?
সেদিকে তা খাইনি, আমার তাই খায়।
এই পুলতাডাঙ্গা বাজারে এসে এক চাচাকে দেখতে পাচ্ছি লুঙ্গি এবং গামছা নিয়ে বসে আছেন, কোথাও কোনো খদ্দের দেখতে পাচ্ছেন আমরা। বাজারের ভিতরে যা টুকটাক খরিদ্দার আছে, কিন্তু এখানে কোনো খরিদ্দার নেই। চাচার সাথে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনার বাসা কোথায়?
আর উদয়পুর কাটাভাঙায়।
জি, আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
আমি প্রায় এই 25 বছর ব্যবসা করছি ধরেন।
কোন কোন হাটে ব্যবসা করেন?
এই পোলতাডাঙ্গা, হারদি আর শিবাবাগে করে।
বাবা, যে এখানে এসে কি বেচা কিনা কি অবস্থা?
জি। না, বেচা কেনা হচ্ছে না, খুব খারাপ বেচা কেনা ব্যবসা।
বিসমিল্লাহ হয়েছে তো?
না, বেচা কেনাই করি না।
মানুষের কি মনে হচ্ছে?
মানুষের হাতে টাকা পয়সা খুবই মানে যে এখন দুর্যোগ যাচ্ছে মনে হচ্ছে।
থাকবেন। আপনি কি কি বিক্রি করছেন?
আমি লুঙ্গি বেচছি আর আপনার এই যে সেটি পিলির এই মানে যে সোয়েটার আছে, হ্যাঁ, এগুলো সব বেচা কেনা করছি, শার্ট এগুলো সবই বেচা কেনা করি।
পোশাক। প্রিয় দর্শক, এক চাচা এখানে দেখছি বড়া ভাজছে, সাথে সিঙ্গারা আছে, চপ আছে এবং সম্ভবত তার ছেলে বিক্রি করছে। চলেন তার সাথে একটু, চাচার সাথে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
চাচার বাসা কোথায়?
উদয়পুর।
উদয়পুর। ব্যবসার বয়স কতদিন আপনার?
32 বছর।
32 বছর। আর 30 বছর কোথায় করেন? উদয়পুর।
উদয়
এখানে তো আজকে আছে শনিবারে আসেন, আর বাদ বাকি হাতে কোথায় যান?
ওই উদয়পুরে থাকি, দোকান আছে, চার দোকান আছে।
চায়ের দোকান আছে।
জি
এই যে এটা আপনার ছেলে, তাই তো?
জি, ওটা আমার ছেলে।
কি পরিমাণ ব্যয় বিক্রি হয় প্রতিদিন?
এ 4000, 5000, 5500।
4000 5000।
জি।
আপনার তো মনে হয় পেঁয়াজি, মানে সম্পূর্ণ পেঁয়াজি দেন না কোনো কিছু দেন?
এ ধনের পাতা আছে, কপি আছে, পেঁয়াজ আছে, ঝাল আছে। এই।
প্রিয় দর্শক, এক ভাই দেখছি এখানে মাছের ব্যবসা করছে। চলেন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই ভালো আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা কোথায়?
বাসা হারদি ভাই।
হাট দিয়ে। আপনি কতদিন ধরে ব্যবসা করছেন?
এই 4-5 মাস।
4-5 মাস।
জি।
আগে কি করতেন তাহলে?
আগে লেখাপড়া করতাম ভাই।
লেখাপড়া করেন। লেখাপড়া বাদ দিয়ে দিয়েছেন?
বাদ আছে লেখা, মানে চাষবাসের সাথে এটা করা হচ্ছে।
কি কি মাছ বিক্রি করছেন?
এখানে সব ধরনের মাছ আছে, বাটা আছে, তেলাপিয়া আছে, বড় সিলভার আছে।
কত কেজি মাছ নিয়ে নিছেন?
এই 1-1.5 মণ মতো, 1.5 মণ মতো।
এখন কি অর্ধেক বিক্রি হয়েছে?
জি ভাই, অর্ধেক বিক্রি হয়েছে ইনশাল্লাহ।
সব কি বিক্রি হয়ে যাবে? এক ভাই ছোট ছোট তেলাপিয়া এবং সিলভার নিয়ে বসে আছে, আমি তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, অবশ্যই ভালো আছি ভাই।
কোথায় বাসা কোথায়?
এই পোলতা ডেঙ্গাতে ভাই।
ব্যবসা কি শুধু পুলতাডাঙ্গাতে করেন অন্য কোনো হাটে?
না, দুই সপ্তাহে 4 দিন করি ভাই।
কোথায় করেন সপ্তাহে?
আমি বাঁশবাড়ি হাট 2 দিন করি আর গ্রামের হাট 2 দিন, বৃহস্পতিবার আর রবিবার।
বাঁশবাড়ি হাট কি বারে?
জি।
আচ্ছা, এই যে এই পুলতাডাঙ্গার হাটে কতটুকু মাছ নিয়ে নিছেন?
আমি এই 3 মণ 2.5 মণ এইরকম মাছ বেশি।
3 মণ 2.5 মণ যদি নিয়ে আনেন তাহলে তো আর বেশি নেই মনে হয়।
না,
এগুলো কি সন্ধ্যাবেলা পুরাই যাবে?
মাছ কেউ কিচ্ছু থাকবে না, সব।
ব্রিকেট কত? এই যে সিলভার কাপ কত কেজি বিক্রি করছে?
180 টাকা আর 120 টাকা।
180, 120। আর এই যে তেলাপিয়া
তেলাপিয়া 160 টাকা, 60 টাকা।
160 টাকা। পুরো এই যে
পোনাগুলো 170, 60, 70 যে যা বলছে ভাই মারি দিচ্ছে।
প্রথমে কি দাম বেশি তারপরে কম নাকি?
একটু কম বেশি করে বেচতে হয়, সব তো একরকম না। জি,
হাজিরা প্রতি হাটে কি 1-1.5 হাজার টাকা হয়?
তা তো অবশ্যই, তা না হলে চলে না।
ঠিক আছে, ভালো থাকবেন। এক ভাই দেখছি এখানে অনেক চেঁচাচ্ছে, মানে তার কাছে অনেক মোটা মোটা মাছ আমরা দেখতে পাচ্ছি।
মাছ নেই ভাই,
কেন এখানে একটা বড় কাতল মাছ দেখতে পেলাম যে আপনার।
ওই যে করছে ওকে না দেখেন, ওই কুটার লোকে মুখি ধরেন ভালো হবে না।
ও করছে। আপনি বাসা কোথায় আপনার?
আমাদের বাসা হাত দিতে।
হাত দিয়ে ব্যবসা করেন কতদিন ধরে?
ব্যবসাটা 15 বছর করছে, ছোটকাল থেকে।
15 বছর। এই হাটে কতদিন ধরে?
এ হাটে 8 বছর।
8 বছর। এই যে কতটুকু পরিমাণ মাছ নিয়ে নিচ্ছেন?
মাছ আমাদের কাছে 120 কেজি করে থাকে, 3 মণ 3.5 মণ।
বেশ, সব কি বিক্রি হয়ে যায় না ঘরত নিয়ে যাওয়া লাগে?
সব বিক্রি না, ঘরত নিয়ে যাওয়া লাগে, সব বিক্রি যায়।
এই সব বিক্রি হয়ে যাবে না? আপনাদের এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম বাড়াদি ইউনিয়নের পোলতাডাঙ্গা বাজার। জানানোর চেষ্টা করলাম বাজারটি কতদিন ধরে বসে এবং কি পাওয়া যায়, কি কি বিক্রি হয়। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আরও ভিডিও পেতে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো বাজারে অন্য কোনো হাটে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আমাদের সাথে থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ।